সেখানেও কিন্তু বলেছি অপেক্ষক শব্দটা কি। আমরা জানি হচ্ছে যে কোনো কিছু ক্ষেত্রে, সমীকরণের ক্ষেত্রে বা যে কোনো কিছুর ক্ষেত্রে একটা স্বাধীন চলক থাকে আর একটা হচ্ছে অধীন চলক থাকে। এখন স্বাধীন চলক অধীন চলক, দেখো যে অপেক্ষক বিষয়টা একটু খেয়াল করো। তাহলে দেখো এক নাম্বার বললাম হচ্ছে স্বাধীন চলক এবং হচ্ছে অধীন চলক। তাহলে স্বাধীন চলক আর একটা হচ্ছে কি চলক, আর তোমার হচ্ছে অধীন চলক। স্বাধীন চলক অধীন চলক থাকবে, স্বাধীন চলক অধীন চলক থাকবে। এরপরে দুই নাম্বার যে বিষয়টা, তাদের মধ্যে নির্ভরশীলতার সম্পর্ক থাকবে। কি থাকবে? নির্ভরশীলতার সম্পর্ক, নির্ভরশীলতার সম্পর্ক, নির্ভরশীলতার সম্পর্ক থাকবে। তাহলে তাদের মধ্যে কি থাকবে? নির্ভরশীলতার সম্পর্ক থাকবে। আর তিন নাম্বার যে বিষয়টা সেটা হচ্ছে তার মধ্যে গাণিতিক প্রকাশ থাকবে। যে গাণিতিক প্রকাশ থাকবে, কি প্রকাশ থাকবে? তোমার হচ্ছে গাণিতিক প্রকাশ থাকবে। গাণিতিক প্রকাশ, এটা আমরা একটা সমীকরণের মাধ্যমে তাদেরকে প্রকাশ করব। এটাকে আমরা বলি হচ্ছে অপেক্ষক। তাহলে অপেক্ষক মানে কি? স্বাধীন চলক অধীন চলক থাকবে, নির্ভরশীলতার সম্পর্ক থাকবে, গাণিতিক সম্পর্ক থাকবে। তাহলে আমরা সুন্দর করে একটা সহজ ডেফিনেশন দাঁড় করাই। দেখো স্বাধীন চলকের উপর অধীন চলকের, স্বাধীন চলকের উপর অধীন চলকের যে নির্ভরশীলতার সম্পর্ক, তার গাণিতিক প্রকাশকে কি বলা হয়? অপেক্ষক বলা হয়। আশা করি বিষয়টা তোমরা বুঝতে পেরেছো। এখন উৎপাদন অপেক্ষক মানে কি? উৎপাদন কিসের উপর নির্ভর করে এটা কিন্তু আমরা জানি, সেটা হচ্ছে উপকরণের উপর। তাহলে উৎপাদন কিসের উপর নির্ভর করে? উৎপাদনের উপকরণের উপর। তাহলে দেখো কিসের উপর? উৎপাদনের উপকরণের উপর। তাহলে উৎপাদনের উপকরণের উপর কি নির্ভর করে? উৎপাদন নির্ভর করে। তাহলে এখানে স্বাধীন কোনটা অধীন কোনটা? অবশ্যই উৎপাদন উপকরণ স্বাধীন, আর অন্যদিকে হচ্ছে উৎপাদন অধীন। উৎপাদনের উপকরণ যত বৃদ্ধি করবা উৎপাদন তত বৃদ্ধি পাবে, উৎপাদনের উপকরণ যত হ্রাস করবা উৎপাদনের পরিমাণও কি পাবে? হ্রাস পাবে। তাহলে উৎপাদন উপকরণ হচ্ছে স্বাধীন, অন্যদিকে উৎপাদন হচ্ছে অধীন। এখন এটাকে আমি যদি একটা ফাংশন আকারে দেখাই তখন সেটা কি হবে? উৎপাদন অপেক্ষক হবে। তাহলে ডেফিনেশনটা একটু আমরা প্রথমে আলোচনা করি। দেখো উৎপাদনের উপকরণের উপর, উৎপাদনের উপকরণের উপর উৎপাদনের যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকেই বলা হচ্ছে উৎপাদন অপেক্ষক। তাহলে কথাটা আরেকবার একটু আমার সাথে রিক্যাপ করো। দেখো উৎপাদনের উপকরণের উপর, কারণ এটা তো স্বাধীন, তাহলে এটা যেহেতু স্বাধীন, উৎপাদনের উপকরণের উপর উৎপাদনের যে নির্ভরশীলতার সম্পর্ক তার গাণিতিক প্রকাশকে বলা হচ্ছে উৎপাদন অপেক্ষক। আশা করি বিষয়টা বুঝতে পেরেছো। এখন আমি যদি ফাংশন আকারে দেখাই সেটা হচ্ছে দেখো যে উৎপাদনকে আমরা কিউ দিয়ে প্রকাশ করতে পারি। এখন উৎপাদন নির্ভর করে কিসের উপরে? উপকরণের উপরে। তাহলে ফাংশন দিয়ে আমাকে প্রকাশ করতে হবে কিসের উপর? একটা হচ্ছে ল্যান্ডের উপর নির্ভর করে, লেবারের উপর নির্ভর করে, মূলধনের উপর নির্ভর করে, এটা হচ্ছে সংগঠনের উপর নির্ভর করে। তাহলে উৎপাদন নির্ভর করে এই চারটা উপকরণের উপরে। এই চারটা উপকরণ যত বেশি বৃদ্ধি করবা উৎপাদন তত বাড়বে, এই চারটা উপকরণ যত হ্রাস করবা উৎপাদনের পরিমাণ হ্রাস পাবে। তাহলে উৎপাদনের সাথে উৎপাদনের উপকরণের সমমুখী সম্পর্ক, ধনাত্মক সম্পর্ক, বাড়লে বাড়ে কমলে কমে, বাড়লে বাড়ে কমলে কমে। আশা করি বিষয়টা তোমরা একদম খোলামেলা বুঝতে পেরেছো। এখন আমরা দেখব উৎপাদন অপেক্ষক হচ্ছে দুই ধরনের। উৎপাদন অপেক্ষক কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক, আর একটা হচ্ছে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক। তাহলে দেখো, একটা হচ্ছে স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক, আর একটা হচ্ছে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক। তাহলে উৎপাদন অপেক্ষক কয় ধরনের? দুই ধরনের। একটা হচ্ছে স্বল্পকালীন, একটা হচ্ছে দীর্ঘকালীন। এখন স্বল্পকালীন কেমনে বুঝবা? দেখো, স্বল্পকালীনের মধ্যে একটা বিষয় লক্ষ্য করবা, আর সেটা হচ্ছে স্থির এবং পরিবর্তনশীল উপকরণ বিবেচনা করবে। অন্যদিকে দীর্ঘকালীনে শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণ বিবেচনা করবে। তাহলে আমরা একটা সহজ ডেফিনেশন দাঁড় করে দেখো, উৎপাদন অপেক্ষক প্রথমে দুই ধরনের, স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক আর দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষক। আবার স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক হচ্ছে স্থির এবং পরিবর্তনীয় উপকরণ বিবেচনা করা হয়, অন্যদিকে দীর্ঘকালীন উপকরণে শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণ বিবেচনা করা হয়। মনে করো আমি একটা যদি উদাহরণ দিই, সেটা হচ্ছে আইডিয়া লিমিটেড। আইডিয়া লিমিটেড একটা কোম্পানি, যে Idea limited company, Idea limited company, তোমরা জানো যে আমাদের একটা প্রতিষ্ঠান আছে আইডিয়া বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং। যারা বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতি নিতে চাও তোমরা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো যদি চট্টগ্রামের শিক্ষার্থী হয়ে থাকো। আচ্ছা, আইডিয়া বিশ্ববিদ্যালয় ভর্তি কোচিং লিমিটেড যদি বলি, এক্ষেত্রে দেখো আমাদের কিন্তু কিছু হচ্ছে স্থির উপকরণ আছে আর কিছু হচ্ছে পরিবর্তনশীল উপকরণ আছে। এখন তুমি একটু চিন্তা করো, দেখো আমরা যদি বলি, মনে করো আমরা হচ্ছে 1000 স্টুডেন্ট পড়াই। কত স্টুডেন্ট পড়াই? 1000 স্টুডেন্ট পড়াই। এখন এই 1000 স্টুডেন্টদের জন্য আমি স্থির উপকরণগুলো এই পাশে দেখাচ্ছি। যেমন আমি যদি বলি, সেটা হচ্ছে আমার ফ্লোর ভাড়া, এই যে রুমের ভাড়া আর কি, ফ্লোর ভাড়া, এটা কিন্তু স্থির, আমাকে দিতেই হবে। আচ্ছা, এরপরে 2 নাম্বার হচ্ছে আমার স্টাফদের বেতন দিতে হবে। স্টাফদের কি দিতে হবে? বেতন দিতে হবে। 3 নাম্বার হচ্ছে আমাদের এখানে গ্যাসের ব্যবস্থা আছে, তাহলে গ্যাস আমি ব্যবহার করি, গ্যাস দিতে হবে। এরপরে যদি 4 নাম্বার বলি, সেটা হচ্ছে আমার এখানে হচ্ছে তোমার আরও অনেক কিছু বিষয় থাকে যেগুলো হচ্ছে এখানে তোমার হচ্ছে স্থির, যেটা কি হয় না, পরিবর্তন হয় না। আর অন্যদিকে পরিবর্তনশীল যদি একটু আমি দেখি যে পরিবর্তনশীল কি কি আছে, দেখো পরিবর্তনশীল কি কি উপকরণ আছে। তাহলে পরিবর্তনশীল আমরা দেখতে পাই সেটা হচ্ছে 1 নাম্বার যদি দেখি, সেটা হচ্ছে স্টাফদের তোমার হচ্ছে টিচার্স পেমেন্ট, যে টিচারদের পেমেন্ট, টিচার্স পেমেন্ট মানে টিচারদের বেতন। আচ্ছা, 2 নাম্বার হচ্ছে তোমার হচ্ছে নাস্তা পানির ব্যবস্থা। এরপরে 3 নাম্বার হচ্ছে তোমার হচ্ছে এই যে মার্কার, কলম বা এই ধরনের যেগুলোকে আমরা তোমার হচ্ছে স্টেশনারি বলি, এই খরচগুলো হচ্ছে আমার পরিবর্তনশীল। একটু মনোযোগ দিয়ে খেয়াল করো। তাহলে দেখো আমরা 1000 স্টুডেন্ট পড়াই, আমাদের ফ্লোর ভাড়া দিতে হচ্ছে, স্টাফদের বেতন দিতে হচ্ছে, গ্যাস বিল দিতে হচ্ছে, এগুলো একদম ফিক্সড দিতে হবে। এখন স্টুডেন্ট যদি 1000-এর চেয়ে কোনো বছর স্টুডেন্ট কমে গিয়ে যদি মনে করো 500 পড়াচ্ছি আর 500 স্টুডেন্ট আসে নাই, 500 স্টুডেন্ট পড়াচ্ছি, তখন কিন্তু আমাকে সেম ফ্লোর ভাড়া দিতে হবে, স্টাফদের বেতন দিতে হবে, গ্যাস বিল দিতে হবে। কারণ কেন? উৎপাদনের পরিমাণ হ্রাস বৃদ্ধি যেটাই হোক না কেন, কিন্তু যেই ব্যয় স্থির থাকে, যেই ব্যয় আমাকে অবশ্যই বহন করতে হয়, সেটা হচ্ছে স্থির খরচ। অন্যদিকে পরিবর্তনশীল হচ্ছে উৎপাদনের পরিমাণ বাড়লে যে ব্যয়ের পরিমাণ বাড়ে, উৎপাদনের পরিমাণ কমলে যে ব্যয়ের পরিমাণ কমে। যেমন 1000 স্টুডেন্ট পড়াচ্ছি, আমার টিচার্স পেমেন্ট যত আসবে, 500 স্টুডেন্ট পড়ালে টিচার্স পেমেন্ট আরও কমে যাবে। আবার যদি বলি 1000 স্টুডেন্ট পড়াচ্ছি, সকল স্টুডেন্টদের নাস্তা কোনো একদিন আমরা নাস্তার ব্যবস্থা করলাম, অবশ্যই ইনশাল্লাহ থাকবে, তোমরা চলে আসিও আমাদের অফিসে। আচ্ছা, তাহলে 1000 স্টুডেন্টদের জন্য নাস্তা যে পরিমাণ থাকবে, যে স্টুডেন্ট কমে 500 হয়ে যায় তাহলে নাস্তার পেমেন্টটা কমে যাবে। এরপরে যদি বলি হচ্ছে স্টেশনারি, তাহলে টিচাররা যে ক্লাস নেবে তাদের মার্কার লাগবে, ডাস্টার লাগবে, অথবা হচ্ছে ইলেকট্রিসিটি কস্ট, এই সবগুলো হচ্ছে পরিবর্তনশীল। কেন? কারণ উৎপাদনের পরিমাণ, স্টুডেন্টদের পরিমাণ বোঝাচ্ছি, যদি কম বেশি হয় তখন এটাকে আমি কি করতে পারবো, পরিবর্তন করতে পারবো। অন্যদিকে স্থির উপকরণ সবসময় কি থাকবে, স্থির থাকবে। এখন স্বল্পকালীন উৎপাদন অপেক্ষক, যেখানে স্থির উপকরণ এবং পরিবর্তনশীল উপকরণ উভয় কি করা হয়, বিবেচনা করা হয়। আর অন্যদিকে দীর্ঘকালীন সময়ে দীর্ঘকালীন উৎপাদন অপেক্ষকে শুধুমাত্র পরিবর্তনশীল উপকরণ কি করা হয়, বিবেচনা করা হয়। আশা করি তোমরা এই বিষয়টা বুঝতে পেরেছো। পরীক্ষায় যদি এমসিকিউ আসে নিচের কোনটি স্থির উপকরণ, নিচের কোনটি পরিবর্তনশীল উপকরণ, তাহলে তুমি সহজে কিন্তু চারটা অপশন দেখে অ্যান্সার করতে পারবা, আমি আশা রাখছি। আচ্ছা, এরপর আমরা যেটা দেখবো সেটা হচ্ছে দেখো উৎপাদনের ধারণা। উৎপাদনের ধারণা দেখো।